আন্দোলনের মুখে অনির্দিষ্টকালের জন্য ঢাকা মেডিকেল কলেজের শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। সব শিক্ষার্থীদের আগামীকাল দুপুর বারোটার মধ্যে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। সকালে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা নিরাপদ ক্যাম্পাস এবং আবাসনের দাবিতে ক্লাস বর্জন করেন। অভিযোগ, শ্রেণীকক্ষ থেকে আবাসিক হলরুম সব জায়গা ঝুঁকিপূর্ণ, বাজেট নাই এমন অজুহাত দিচ্ছেন শিক্ষকরা। বিস্তারিত রাব্বি সিদ্দিকীর রিপোর্টে।
ঢাকা মেডিকেল কলেজের মিলন চত্বরের সামনে সকাল থেকে অবস্থান কর্মসূচিতে বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, একাডেমিক ভবনের পলেস্তারা খসে পড়লেও কর্তৃপক্ষ গুরুত্ব দিচ্ছে না। যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে ডাক্তার ফজলে রাব্বি হলের চতুর্থ তলা। একই অবস্থা ছাত্রী হলেরও।
আমাদের যেখানে সেখানে সিলিং ভেঙে পড়ছে, সিলিং খসে পড়ছে, একটা মৃত্যু ফাঁদে আমরা থাকছি বলা যায়।
আমরা তখনও জানিয়েছি, এখনো জানাচ্ছি, কিন্তু কোনো অগ্রগতি নেই। যেহেতু ভবনের অবস্থা বেশি খারাপ হয়ে যাচ্ছে, এখন আর থাকার যোগ্যতা রাখেনি সেই ভবন।
তারা বলছেন, আবাসন সংকটের সমাধান না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা আর ক্লাসে ফিরে যাবে না।
পুরো হল যে পর্যন্ত না ভেঙে আসবে, না ভেঙে আমাদের বুকের পরে এসে পড়বে, যে পর্যন্ত না লাশ পড়বে, সে পর্যন্ত আর এই ইস্যু নিয়ে আর কেউ কথা বলার সুযোগ পাবে না। তাই চারতলায় হয় মরণ না নতুন হল প্রবেশ, এই দুইটা জিনিস ছাড়া আমরা আর ক্লাসে ফিরবো না।
রানিং ব্যাচের যত যত ব্যাচ আছে সব ব্যাচ হচ্ছে এই দাবির সাথে সম্পূর্ণরূপে একমত। আমরা চাই আমাদের নিরাপদ আবাসন।
শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে ঢাকা মেডিকেল কলেজের অধ্যক্ষ আনুষ্ঠানিক বক্তব্য দিতে রাজি হননি। তবে জানিয়েছেন, অনির্দিষ্টকালের জন্য ঢাকা মেডিকেল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে রোববার দুপুরের মধ্যে ছাত্রছাত্রীদের হল ত্যাগের। এদিকে ফজলে রাব্বি হলে গিয়ে দেখা যায়, জরাজীর্ণ ভবনে ঝুঁকি নিয়ে থাকছেন শিক্ষার্থীরা।
প্রথমে যখন রুম নিয়েছি এতটা খারাপ অবস্থা ছিল না, ধীরে ধীরে খারাপ অবস্থা এরকম।
ভয় লাগে না, আতঙ্ক লাগে না রাতে?
অবশ্যই আতঙ্কেরই তো বিষয়। আর আমি তো মাঝে ঘুমাই, আমি ওই রাত্রে আতঙ্কে ছিলাম যে পিলার এখান থেকে চলে আসে কিনা। তো ফাটলটা ধীরে ধীরে এইদিকে চলে আসতেছে, এই কোণার থেকে এই কোণার দিকে চলে আসতেছে।
আমরা যেখানে থাকি আসলে এটা দেশসেরা মেডিকেলের হল না। আপনারা যতটুকু ফুটেজ দেখলেন সেই জায়গায় আপনারা বিবেচনা করেন যে আমরা এখানে কেমন কেমনভাবে থাকি।
এই ভবনটি জরাজীর্ণ এবং ঝুঁকিপূর্ণ হওয়ায় অনেকটা আতঙ্ক নিয়ে এখানে থাকছেন মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। তাদের দাবি, বারবার তারা কর্তৃপক্ষকে হলটি সংস্কারের জন্য তাগাদা দিয়েছেন। তবে কর্তৃপক্ষের টনক না নড়ায় তারা সবশেষ নতুন আবাসিক ভবন নির্মাণের দাবিতে আন্দোলনে নেমেছেন। যতদিন না পর্যন্ত নতুন ভবন নির্মাণ না করা হবে, তারা ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি চালিয়ে যাবেন। রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.